যে প্রতিধ্বনি ব্যবহার করে কিভাবে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায় সেটা আমরা একটু জাস্ট একটা চিত্রের সাহায্যে বুঝি। দেখি যে এই চিত্রটা যদি আমরা লক্ষ্য করি, আমি একটু কল্পনা করব, রিয়ালাইজ করার চেষ্টা করব, একটু ভিতরে ঢোকার চেষ্টা করব। এখন আমি যেই জিনিসটা বলবো সেটা জাস্ট আপনি একটু কল্পনায় চলে যান, দেখি যে আসলে কতটুকু কল্পনা করতে পারেন। আমি মনে করলাম যে এই একটা জাহাজ, এই জাহাজটা কিন্তু থাকবে সবসময় পানির উপরিভাগে, উপরের স্থানটাতে কিন্তু জাহাজটা থাকবে। তো আমরা এই জাহাজের এই স্থানটাকে এই স্থানে একটা বস্তুরে ফালাইছি, অর্থাৎ একটা যন্ত্র ফালাইছি। এই বিন্দুতে একটা যন্ত্র আছে, এই যে এই বিন্দুটাতে একটা কি আছে, যন্ত্র আছে। এই ঠিক একই গভীরতায় আমরা বি স্থানে আরেকটা যন্ত্র ফালাইছি, এখান থেকে এইখানে। তো এ এবং বি যতটুকু গভীরতায় ফালাইলাম সেটার আমরা ধরলাম এইচ গভীরতা। তাহলে আমরা বলতে পারি যে মনে করি এইখানে এ এবং বি হলো দুইটা যন্ত্র। এই যন্ত্র দুইটা, একটা হলো এ বিন্দুতে যে যন্ত্রটা আছে তার কাজ হলো শব্দ উৎপাদন করা, অর্থাৎ শব্দকে ট্রান্সমিট করবে। আর এই যে বি বিন্দুতে যে যন্ত্রটা আছে এর কাজ হলো শব্দকে গ্রহণ করা, অর্থাৎ শব্দ রিসিভ করবে।